আসসালামু আলাইকুম এভরিওয়ান, Health Beat এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় Urinary tract infection, UTI বা মূত্রতন্ত্রের ইনফেকশন। আরও সহজভাবে বললে এটিকে প্রস্রাবের ইনফেকশনও বলা যায়। আসুন আমরা জেনে নেই UTI কি। UTI হলো মূত্রতন্ত্রের ইনফেকশন বা সংক্রমণ। মূত্রতন্ত্র বলতে আমরা বুঝি কিডনি, প্রস্রাবের নালী, প্রস্রাবের থলি এবং ইউরেথ্রা। এই চারটি অঙ্গের যে কোনো একটা অংশে যদি জীবাণু ঘটিত কোনো সংক্রমণ হয় তখন সেটাকে আমরা Urinary tract infection বা সংক্ষেপে UTI বলি। পুরুষদের তুলনায় নারীদের এ রোগ হওয়ার প্রবণতা বেশি। গবেষণায় দেখা গেছে প্রতি দুজনে একজন নারী এবং পুরুষদের মধ্যে প্রতি 10 জনে একজন পুরুষ জীবনে কখনো না কখনো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভুগেছেন। UTI বা প্রস্রাবে ইনফেকশনের লক্ষণ: ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া হওয়া, তলপেটে ব্যথা হওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, প্রস্রাব করার পরও মনে হয় প্রস্রাবের থলিতে প্রস্রাব রয়ে গেছে, বমি ভাব বা বমি হতে পারে, জ্বর বা জ্বর জ্বর অনুভূত হতে পারে, অনেক সময় কাঁপুনি দিয়েও জ্বর আসতে পারে, প্রস্রাবে দুর্গন্ধ হতে পারে, অনেক সময় প্রস্রাবের সাথে পুঁজ বা রক্ত যেতে পারে। UTI বা প্রস্রাবে ইনফেকশন প্রতিরোধের উপায়: পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। এছাড়া লিকুইড জাতীয় খাবার এবং ভিটামিন সি জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে। প্রস্রাব আটকে রাখা যাবে না। প্রস্রাবের বেগ হলে সাথে সাথে প্রস্রাব করে নিতে হবে। ডায়াবেটিস থাকলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। টয়লেটের পর পানি ব্যবহার করার সময় সামনে থেকে পিছনের দিকে পরিষ্কার করতে হবে। সহবাসের আগে উপরে প্রস্রাব করে নিতে হবে। ঢিলে ঢালা আরামদায়ক পোশাক পরতে হবে এবং প্রাইভেট পার্ট পরিষ্কার রাখতে হবে। পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় প্রপার হাইজিন মেনটেন করতে হবে। প্রস্রাবে ইনফেকশন খুব জটিল কোনো বিষয় না, অবহেলা করলে এটি জটিল হতে পারে।